হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Khazana Sarees B D থেকে আবারও চলে আসলাম আপনাদের জন্য হাতের কাজের কিছু কারচুপি কাজের আপনার জিমিচু শাড়ি নিয়ে। এগুলো আপনার ওয়েডিং সিজনের জন্য নিতে পারেন, আপনার বিয়ে পার্টি যে কোনো প্রোগ্রামের জন্য নিতে পারেন। এগুলো পাঁচ ছয়টা কালার আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমি প্রত্যেকটা কালার খুলে দেখাচ্ছি, সে পর্যন্ত আপনারা সাথে থাকুন। ফার্স্ট ওয়ান যে কালারটা খুলতেছি খুবই সুন্দর একটা কালার, ডিপ জাম কালারের মধ্যে। প্রত্যেকটা শাড়ি আমি আপনাদের খুলে দেখাবো, কারণ আপনারা খুলে না দেখালে আপনারা শাড়ির টোটালি ভিউটা বুঝতে পারবেন না। যার যেটা ভালো লাগে অবশ্যই আপনারা স্ক্রিনশট নিয়ে নেবেন। ফার্স্ট ওয়ান যে কালারটা, এটা খুবই সুন্দর একটা কালার, আর কোয়ালিটিরও আপনার খুবই কোয়ালিটিফুল। এইগুলো প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে। এটা হচ্ছে আঁচলের পোর্শনটা, আঁচলের সুন্দর আপনারা গর্জিয়াস আপনারা কাটওয়ার্ক ডিজাইন পেয়ে যাবেন। পুরো অল ওভার শাড়ি হচ্ছে কাজ করার সাথে আপনারা সুন্দর একটা ব্লাউজ পিস পেয়ে যাবেন। ব্যাক সাইডে সুন্দর একটা গর্জিয়াস কাজ পেয়ে যাবেন। দুই স্লিপে আপনারা সুন্দর কাজ পেয়ে যাবেন, চাইলে ফুল স্লিপে করতে পারবেন। ফেব্রিক্সটা হচ্ছে আপনার জিমিচুর উপরে আপনার সম্পূর্ণ হাতে কাজ করা, স্টোনগুলো সম্পূর্ণ আপনার জাদুরসি স্টোনের মধ্যে পাইপ দিয়ে কাজ করা আর হাতে কাজ করা। যারা শপে আসতে চান অবশ্যই আমাদের শপে চলে আসবেন। শপ অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন মার্কেট, তৃতীয় তলা, khazana sarees, দশ নং দোকান। দেখেন এখন যে সেকেন্ড যে কালারটা, এটাও খুব সুন্দর একটা কালার, ওয়াইন জাম কালার আপনারা বলতে পারেন। দেখেন এটা হচ্ছে আপনার আঁচলের পোষণটা, প্রত্যেকটা শাড়ি জাস্ট দেখার মতো। দেখেন এটা হচ্ছে আঁচলের পোষণটা, আঁচলের সুন্দর গর্জিয়াস কাজ পেয়ে যাবেন, সম্পূর্ণ হাতে কাজ করা এগুলো। দেখেন এটা পুরো অল ওভার বডি আপনার কাজ করে, এটার সাথে সুন্দর আপনারা ব্লাউজ পিস পেয়ে যাবেন। প্রত্যেকটা শাড়ি খুলে দেখাচ্ছি। দেখেন ব্ল্যাক লাভাররা কোথায়, দেখেন যারা ব্ল্যাক খুঁজতেছিলেন, অনেক আপুরা আমাদেরকে কমেন্ট করে বলতেছিলেন ভাইয়া ব্ল্যাক কালার দেখান, ব্ল্যাক কালার দেখান, তাদের জন্য নিয়ে আসছি খুবই সুন্দর একটা কালার। দেখেন এই কালারের উপর কোনো কালার হয় না, ব্ল্যাক কালার সবার পছন্দের কালার। দেখেন এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা হচ্ছে আঁচলের পোষণ, পুরো বডিটা আপনার কাজ করা। আমাদের লোকেশন তো বলেই দিচ্ছি, সাথে আমাদের যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকন অলওয়েজ অল দিয়ে রাখবেন, যাতে করে নতুন নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনারা পেয়ে যান। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই ফেসবুক পেজটা ফলো এবং লাইক দিয়ে রাখবেন। আর আমাদের ভিডিও টোটালি পুরোটা দেখবেন, ভিডিওর মাঝখানে রিজনেবল প্রাইসটা বলে দেবে। এগুলো যে কোনো বড় বড় ব্র্যান্ড থেকে নেন না কেন আপনার ষোলো হাজার থেকে বিশ হাজার টাকা লেগে যাবে। khazana sarees B D থেকে দিয়ে দিচ্ছি মাত্র ছয় হাজার টাকা। ছয় হাজার টাকা এত সুন্দর সুন্দর শাড়ি, হাতের কাজের শাড়ি আপনারা পেয়ে যাবেন। ইন্ডিয়ানটা, এটা হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান জিমিচুর উপরে হাতে কাজ করা। এগুলো লোকাল কোয়ালিটি আপনারা পেয়ে যাবেন বাজারে, আপনারা সাড়ে চার পাঁচ হাজার লেগে যাবে। আমরা ইন্ডিয়ানগুলো দিয়ে দিচ্ছি ধামাকা একটা প্রাইসে মাত্র ছয় হাজার টাকা। এখন যে কালারটা খুলতেছে সুন্দর একটা কালার, অরেঞ্জ কালারের মতো। দেখেন দেখেন খুবই সুন্দর একটা কালার। অরেঞ্জ লাভাররা কোথায়, দেখেন অরেঞ্জ কালারের মধ্যে সুন্দর আপনার স্টোনের ওয়ার্ক কাজ করা, সাথে আপনার পাইপ পুঁতি দিয়েও কাজ করা আছে। দেখেন আর সম্পূর্ণ স্টোনটা হচ্ছে আপনার জাদুরচি স্টোন। এগুলো দশ পনেরো বছর ঘরে ফেলে রাখলেও স্টোনগুলো কালো হবে না। আমাদের ডেলিভারি প্রসেস আমি বলে দিচ্ছি, আপনার ঢাকার মধ্যে আশি টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে হচ্ছে আপনার একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। ডেলিভারি আপনার স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে পেয়ে যাবেন। হাতে প্রোডাক্ট পেয়ে বুঝে তারপর আপনারা টাকা দিতে পারবেন। ভালো না লাগলে আপনারা রিটার্নও করে দিতে পারবেন। দেখেন লাস্ট ওয়ান যে কালারটা, লাইট জাম কালারের মধ্যে সুন্দর একটা কালার।
প্রত্যেকটার সাথে আপনারা গর্জিয়াস ব্লাউজ পিস পেয়ে যাবেন। যারা শপে আসতে চান অবশ্যই আমাদের শপ চলে আসবেন, শপে এসে দেখে শুনে বুঝে আপনারা নিতে পারবেন। শপের অ্যাড্রেসটা আমরা ডেসক্রিপশনে দেওয়া থাকবে, সেখান থেকে যোগাযোগ করে আপনারা চলে আসবেন। আর যারা ঢাকার বাইরে আছেন অবশ্যই আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করে নিয়ে নেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।